জেলের ভাত খেতে হবে গিয়ে। একটা কেস জানো তো, মামলা চলে না, জানা আছে এটা? এই আইনটা বেল দেয় না, দেখতে দেয় না, খবর দিতে দেয় না, মরে গেলে লাশ দেয় না।
যে মাংস খায় সে মাংসর টেস্ট বোঝে, যে মাছ খায় সে মাছের টেস্ট বোঝে, যে জেল যায় সে জেলের যন্ত্রণা বোঝে। তাই অনুব্রত মণ্ডল এই এসআইআর আবহে, এসআইআরে যে এত এত লোকের নাম বাদ যাচ্ছে, তো এই এসআইআর এর নামগুলো বাদ যাওয়ার কারণে অনুব্রত তার ছায়াসঙ্গীদের বলছে, যদি এই ষাট পার্সেন্ট চলে যায় তাহলে যে কি হবে, লাশ পাবে না, কারোর সাথে যোগাযোগ করতে পারবে না, এই করতে পারবে না, ওই করতে পারবে না। তার মানে বোঝাই যাচ্ছে যে সে জেল খেটে এসে সে যে অভিজ্ঞতাটা নিয়েছে সেই অভিজ্ঞতার কথাটাই বর্ণনা করছে। কারণ যদি টিএমসি বর্তমান এই এসআইআর এর নামের থেকে যদি বাদ পড়ে যায়, যে চল্লিশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট যদি বাদ পড়ে যায়, টিএমসি হেরে যাবে। আর যদি হেরে যায় তাহলে টিএমসির অবস্থা কি হবে সেটাই বোঝাচ্ছে। একবার শুনে নিন অনুব্রত কি বলছে।
আমি তো বললাম টাইম কোথা নাকি বাড়ালো বলে। এত ভোটার যদি বাদ চল্লিশ পার্সেন্ট যদি হয়, এক ষাট পার্সেন্ট ভোটার যদি বাদ যায় তো কি হবে বুঝতে পারছো? কেঁদে কুল পাবে না, এটা হাসি কথা নয়। ওই ধান আলু বেরিয়ে যাবে, জেলের ভাত খেতে হবে গিয়ে। একটা কেস জানো তো, মামলা চলে না, জানা আছে এটা? এই আইনটা বেল দেয় না, দেখতে দেয় না, খবর দিতে দেয় না, মরে গেলে লাশ দেয় না, জানা আছে এগুলো?
অনুব্রত মণ্ডল তিহার জেল খেটে এসছে, দেখতে দেয় না, বেল দেয় না, মরে গেলে লাশ দেয় না, এসব অভিজ্ঞতা হয়েছে অনুব্রত মণ্ডলের। যার জন্য অনুব্রত মণ্ডল এখন বলছে, যদি তৃণমূল এই ভোটে হেরে যায় কোনো কারণে, এই যে এসআইআর প্রক্রিয়াটা শুরু হয়েছে তাতে মমতা ব্যানার্জি বলছে যত হিন্দু শরণার্থী আছে তাদের ভোটের নাম কেটে দাও, আর যারা অনুপ্রবেশকারী আছে, যারা তাদের কথা বলে, তাদের দৌলতে চলে, তাদেরকে ভোটে রাখার জন্য যদি চল্লিশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট যদি কেটে যায় তাহলে মমতা ব্যানার্জি জিততে পারবে না। আর যদি না জিততে পারে তাহলে জেল খাটতে হবে। আর যখন জেল খাটবে তখন ওই ধান আলু বেরিয়ে যাবে, তখন কারোর সাথে দেখা করা হবে না, কারোর সাথে কথা বলা হবে না, কোনো বেল হবে না।
মরে গেলে লাশ পাওয়া যাবে না, এই অভিজ্ঞতার কথাগুলো বলছে, একবার জেল খেটে এসছে। তো সকলকে বলবো, যারা যারা এই ভিডিওটা দেখছেন, যে সব বিএলওরা দেখছেন, যে সব ইআরওরা দেখছেন, যদি একবার আপনারা এই অনুব্রতর খপ্পরে পড়ে যদি আপনারা সেই মৃত ব্যক্তিগুলোর নাম তুলে দেন বা অবৈধ কিছু করেন, তাহলে এটা আপনাদের কপালেও হতে পারে যে বেল পাবেন না, ডেড বডি পাবেন না, ওই ধান আলু বেরিয়ে যাবে, এসব কিছু হতে পারে। তাই সতর্ক থাকুন, আপনারা ভুল করেও মানুষের ফাঁদে পা দিয়ে পা দিয়েন না। এটা হচ্ছে প্রথম বিএলওদের কথা। দ্বিতীয়, যেসব তৃণমূলীরা এই যে বলছে যে সকলের নাম তুলে দিতে হবে, দেখে দেখেছেন যে বাইশশো আটটি ভোট বুথে hundred percent form fill up হয়েছে। আমার তো ইচ্ছা করছে সেসব বুথে গিয়ে বসবাস করি, তাহলে আমি চিরজীবী হয়ে থাকবো, চিরঞ্জীবী, আমার জন্মও থাকবে না, মৃত্যুও থাকবে না। আমি সেই সব বুথে গিয়ে ভোটার লিস্টটার নাম উঠাতে ইচ্ছে করছে বর্তমানে। যাই হোক, সেসবের কিন্তু প্রকৃত ব্যবস্থা হবে। তাই অনুব্রত জেল খেটে এসে জেলের মর্মটা বুঝে, যার জন্য চাইছে যে এখন যদি টিএমসি হারে তাহলে কিন্তু টিএমসি সকল লোক ওই একই রকম বিপদে পড়বে, যার জন্য তৃণমূলকে যেন তেন প্রকারে জিতাতে হবে। কি বলেন আপনারা? এ বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।